নমস্কার কোন দেশে কবি সত্যেন্দ্রনাথ দত্ত কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল কোন দেশেতে চলতে গেলেই দলতে হয় রে দুর্বা কোমল কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফুটে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোথায় ডাকে শিঙে গাছে গাছে নাচে কোথায় জলে মরাল চলে তার পাছে পাছে বাবুই মরালিতার বাড়ি যাচ্ছে রে সে আমাদের বাংলাদেশ আমাদের বাংলারি কোন ভাষা মরমে পশি আকুল করি তোলে প্রাণ কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরে মধুর গান চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলা কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পাই রে দুখ কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক মোদের পিতৃ পিতামহের চরণ ধূলি কোথায় রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারি নমস্কার